আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি আজকে আমি আছি আজকে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার সাত নম্বর গলির গোল্ডেন জোনের ডি ব্লকে। তো এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, পাইকারি দোকান। এখানে আসলে বিভিন্ন ধরনের মেন্স, বয়েজ এবং গার্লস বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এরই ধারাবাহিকতা আজকে ডি বাইশ নম্বর দোকানে আসছি, রনি মামার দোকানে। এই যে নাম্বার এবং ঠিকানা কিন্তু দেওয়া আছে, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার। তো এখন একটা লট নামছে, উনি হচ্ছে গার্মেন্টস থেকে মাল নামায় এবং সেল করে, ঠিক আছে। তো একটা লট নামছে খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম দামে এই লটটা নিতে পারবেন। আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আসলে মূলত এই ভিডিওটা করা। তো আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
এই যে এগুলা কি দেখতেছি, এগুলা
এগুলো হচ্ছে হুডি।
হুডি, মেন্সের হুডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ম্যানসের হুডি।
মেন্সের হুডি। এটা কি মানে ফেব্রিকটা কি ফেব্রিক এটা?
এখানে মিক্স ফেব্রিক আছে আর কি, ব্লেজার আছে, টেরি আছে, ইন্টারলক আছে।
মানে টেরি আছে, আচ্ছা বিভিন্ন ফেব্রিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই লটটা কত পিসের লট আছে এটা?
এখানে কত পিস হবে? হয়তো দুইশো থেকে তিনশো।
আচ্ছা, লাল হুডিটা আমরা দেখি একটু। দু তিনশো আছে মাল মাত্র।
মানে এখানে আছে, যে এই সাইডে তো আরো আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইন আছে নাকি, ভ্যারাইটিস।
ভ্যারাইটিস।
এটা কি জিপার আছে?
হ্যাঁ হ্যাঁ, জিপার।
ও, জিপার হুডি অনেকেই যাচ্ছে, অনেকেই কমেন্ট এবং মেসেজ করছে যে ভাই জিপার হুডি চাই, জিপার হুডির ভিডিও দিয়েন। এই যে দেখেন জিপার হুডি, নিচে কিন্তু ডাউন আছে, আবার সেলফ ফেব্রিকও আছে নাকি?
না, সব রিপ।
সব রিপ, নিচে সব রিপ, কাপেও রিপ।
হ্যাঁ, সব রিপ, সব রিপ।
ওয়াও, কন্ট্রাস্ট হবে না সব?
না, সব না, কন্ট্রাস্ট আছে কিছু, তারপর ম্যাচিং আছে, কালার আছে, ভ্যারাইটিস।
কালার কয়টা আছে এটি? আচ্ছা, এই লটটা যদি পুরোটা যদি একজনে নিতে চায় সেক্ষেত্রে কত রাখবেন?
হ্যাঁ, এগুলো পুরোটা নিতে চাইলে ধরা যাবে মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা মেন্সের হুডি, জিপার হুডি।
হ্যাঁ হ্যাঁ, Zipper হুডি
আচ্ছা, তো এটার যদি সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে?
সর্বনিম্ন একশো।
সর্বনিম্ন একশো পিস নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তার পূর্বে অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স যা বিল আসবে তার তিন ভাগের এক ভাগ।
তিন ভাগের এক ভাগ করলেই হবে না?
এটা কি জন্য করছি, কারণ অনেকে মাল পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাল পাঠায়, পরে মাল আর উঠায় না, পরে মানে ওই আসা যাওয়া যে খরচ দেখা যায়, উনি যে টাকাটা দেয় তার থেকে আমার বেশি আরো চলে যায়।
ওঠায় না না?
এই হচ্ছে মেইন সমস্যা।
আহ বুঝতে পারছি। তো দর্শক, এই লটটা নিতে চাইলে একশো আশি টাকায় নিতে পারবেন, চাইলে একশো পিসও নিতে পারবেন। এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন ফেব্রিকের টেরি আছে, ওয়ান সাইড ব্রাশ আছে, ইন্টারলক আছে, বিভিন্ন আইটেম মিলে এই লটটা আছে হুডির নাকি?
হ্যাঁ হ্যাঁ, বোবা আছে তো, এই যে তো জিপার, এই যে বোবাও আছে।
আর কি আইটেম আছে আপনার কাছে? ও, জিপার বোবাও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বোবাটা আমরা দেখি।
এই যে দেখেন বোবা হুডি, বোবা হুডির কালার আছে কয়টা?
Colour varieties colour.
Varieties colour নাকি?
হ্যাঁ, কালোটা একটু বেশি হবে আর কি।
আচ্ছা, কালো বেশি হবে। তো এটার সাইজ কত থেকে কত এগুলো?
কোনটার?
ওই যে
এটা সাইজ হবে এম এল এক্সেল এরকম সাইজ।
আর ওইটাও এম এল এক্সেল হবে। বোবাটা, বোবাটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা।
ষাট।
আচ্ছা, দেখলাম। তারপর কোন কালেকশনটা দেখাবেন?
এই যে ট্রাউজার আছে কিছু।
ট্রাউজার আছে না? এগুলো সব ট্রাউজার।
হ্যাঁ হ্যাঁ, একবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলো কি অরিজিনাল গার্মেন্টস এর, এক্সপোর্টের?
এই যে লেবেল দেখে নেবেন, লেবেল দেখবেন, বাইরের লেবেল।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, যাই হোক, বাইরের লেভেল আছে প্রত্যেকটা মালেই। তো এগুলাতে কোনো সমস্যা আছে কিনা বা এক গ্রেড না বি গ্রেড? এটা
এটা মূলত বি গ্রেডের মাল, তবে মালে কোনো সমস্যা নাই। মাল রিপু বলতে না, ওই রিপু না, এটা কাজ করা আছে একবারে।
রিপু করা আছে।
মানে যে এমব্রয়ডারি, আমি তো এমব্রয়ডারি করি যেটা ফুটাতে, কিন্তু এটা তো ফুটা নাই, মাল ফ্রেশ আছে একবারে।
হুম হুম ফ্রেশ আছে না?
এটা কাজ করা হয়েছে কি, জাস্ট এই যে নিচে কাফটা ছিল না, কাফটা লাগাইছি, এই এতটুকুই, আর কিছু না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এমনি বডি ফ্রেশ আছে, বডি ফ্রেশ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেন্সের ট্রাউজার, একবারে অরিজিনাল Export, varieties colour.
ম্যানসের ট্রাউজার, অরিজিনাল এক্সপোর্টের। কটা কালার আছে? Paradise colour না?
হ্যাঁ হ্যাঁ, সুইপ শার্ট আছে কিছু।
আর কি আছে? সুইপ শার্ট আছে না?
জি,
সুইপ শার্টের কালার হবে কটা?
সুইপ শার্টের কালার ব্ল্যাকটাই বেশি আর কি।
ব্ল্যাকটাই বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
কত থেকে কত সাইজ এগুলো?
এটা সাইজ হবে এম এল ডাবল এক্সেল পর্যন্ত হবে।
মানে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, রিপ একবার আমি সিল্ক ফেব্রিক্স করি না, রিপ রিপ।
প্রত্যেকটা মালে কি রিপ দেওয়া আছে নাকি? হ্যাঁ, রিপের না? এটাও কি গার্মেন্টস এর না কপি?
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস, সব গার্মেন্টস।
গার্মেন্টস এর। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেন্সের সুইপ শার্ট, এটা কিন্তু ফ্রেশ, এটা কিন্তু রিজেক্ট নেই কোনো।
মেন্সের সুইপ শার্ট মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আরো আর কি কালেকশন আছে? কি আছে? জ্যাকেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট,
আচ্ছা, জ্যাকেটটা আমরা দেখি, দেখি আমরা শেষ করব। এই যে দেখেন জ্যাকেট, ওয়াও অনেক সুন্দর। এটা কি এক গ্রেড না বি গ্রেড?
এটা এ গ্রেডের মাল।
এক গ্রেডের মাল। এটা কালার করা হবে।
কালার আছে তিন চার পাঁচটা এরকম হবে।
এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দুইশো টাকা।
দুইশো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ
সামনে জিপার আছে, বন পকেট আছে না?
হ্যাঁ হ্যাঁ, জিপার জিপার পকেট আছে।
বন পকেট আছে। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই রনি ভাইয়ের দোকানে চলে আসেন, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার সাত নং গলি ডি ব্লকের বাইশ নম্বর দোকান। তারপরও এই যে নাম্বারটা হচ্ছে zero one six two triple five six nine four five, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারাও কিন্তু প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
হুম।
আসসালামু আলাইকুম।